হ্যালো আম্মু, কোথায় তোমরা? তাড়াতাড়ি আসো।
কেন রে, কি হলো?
আমাকে পুলিশ ধরে এনেছে।
কি বলিস, তোকে পুলিশে ধরেছে?
হুম, প্লিজ তোমরা এসে আমাকে এখান থেকে নিয়ে যাও।
কিন্তু তুই এখন আছিস কোথায়?
থানায় আছি।
ওকে, আমি আর তোর আব্বু আসছি।
এই বলে ফোনটা কেটে দিল।
ওই, তোর কথা বলা হলো?
কে বলল তা দেখার জন্য উপরে তাকাতেই তো অবাক ক্রাশ খেলাম। এত সুন্দর কিভাবে হয়? না না, এসব কি ভাবছি? জি ম্যাম, আমার আব্বু আম্মু আসছে।
চুপচাপ ওখানে বসে থাক।
কিন্তু প্লিজ বলুন, আমার অপরাধটা কি?
সেটা তো তোর বাবা মার সামনেই বলবো।
না, আপনি আমাকে বলুন। দোষ যেহেতু আমি করেছি তাই আমাকেই বলবেন।
তোকে চুপ থাকতে বললাম না?
কেন চুপ থাকবো আমি? যখন কোনো দোষ করিনি তাহলে কেন শুধু শুধু আমি এখানে বসে থাকবো?
ও, তোকে তো আমি, দাঁড়া।
কি করবেন আপনি? এসবে ভয় পাই না আমি।
আচ্ছা তাই বুঝি। এই হাবিলদার, লাঠিটা নিয়ে এদিকে আসো।
কি, আমার মতো একটা পিচ্চিকে লাঠি দিয়ে মারবেন? ছি, আপনাদের পুলিশদের কাছে কি কোনো নীতি নাই?
আমরা এমনই, অপরাধীদের এমনই করি।
কিন্তু।
আবার কথা বলছিস? একদম চুপ না হলে।
আচ্ছা ঠিক আছে। তারপর উনি আমার সামনে কাকে যেন ফোন করলেন।
আমরা ওকে ধরে এনেছি, আপনারা মেয়েদেরকে নিয়ে থানায় আসুন।
এই বলে ফোনটা কেটে দিল। একটু পরে আমার মা বাবা আসলো। মা তো আমাকে দেখে কান্না করে দিল, আর আব্বু আমার দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে আছে।
তাহলে আপনারাই ওর বাবা মা?
জি, আমি ওর বাবা। আমার ছেলের অপরাধটা কি?
আপনার ছেলেকে কি শিক্ষা দীক্ষা একেবারেই দেননি, নাকি নিজে থেকে ছোট থেকে বেয়াদব তৈরি করেছেন?
এই কথাটা শুনে আমার মাথায় রক্ত উঠে গেল। তারপরেও চুপচাপ বসে থাকলাম।
কি বলতে চান আপনি? আমার ছেলের অপরাধটা কি?
আপনার ছেলে কোথায় যায়, কি করে, এসবের খবর রাখেন তো?
দেখুন, আমরা আমাদের ছেলেকে কখনো কোনো ভুল শিক্ষা দেইনি। এখন যদি কোনো অপরাধ করে থাকে তাহলে আমাদের বলেন।
আপনার ছেলে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে মেয়েদের ইফটিজিং করে।
এই কথা শোনার পর তো আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। জীবনে কখনো কোনো মেয়ের দিকে তাকাইনি, আর এ বলছে আমি নাকি ইফটিজিং করি। সব মিথ্যা কথা আব্বু।
অসম্ভব, আমার ছেলে এই কাজ কখনো করতে পারে না। আপনার কাছে কি প্রমাণ আছে?
আছে, একটু অপেক্ষা করেন।
ম্যাম, আমরা এসেছি।
এই তো চলে এসেছে।
কিন্তু আমি তো এনাদের কখনো দেখিনি। এনারা আমার নামে মিথ্যা অভিযোগ দিয়েছেন কেন?
তুমি এদিকে আসো,
জি ম্যাম।
তুমি নির্ভয়ে বলো, এটা সেই ছেলে না যে তোমাকে প্রতিদিন ডিস্টার্ব করে?
মেয়েটা আমার দিকে তাকিয়ে আছে। কিছুক্ষণ তাকিয়ে থাকার পর বলল,
না ম্যাম, আমি ওনাকে আগে কখনো দেখিনি।
তুমি ভালো করে দেখে বলো।
আমার কোনো ভুল হচ্ছে না, এই ভাইয়াকে তো আজকে প্রথমবার দেখছি।
কি এবার চুপ করে আছেন কেন?
আপনি শুধু শুধু আমাদের হয়রানি করলেন।
এর জন্য আমি দুঃখিত, আপনারা এখন যেতে পারেন।
এক মিনিট আগে আমাকে সরি বলুন।
হুম, সরি।
আমি ওনার কাছে গিয়ে বললাম, আমার তো ঠিক আপনার মতো একটা বউ চাই, যে বলার সাথে সাথে আমার সব কাজ করবে।
কি বললি?
আব্বু চলো এখান থেকে। তারপর থানা থেকে বেরিয়ে আসলাম। ও, আপনাদের তো আমার পরিচয় দিলাম না। আমার নাম আরিয়ান আরমান, এবার ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি। আমার একটা ছোট বোন আছে, এবার ক্লাস 9-এ পড়ে। বাবার ছোটখাটো ব্যবসা আছে। আপনাদের সাথে কথা বলতে বলতে বাসায় চলে আসলাম। খিদা লাগছে, কিছু খেতে দাও।
হুম বাবা দিচ্ছি। শুধু শুধু আমার ছেলেটাকে এভাবে হয়রানি করলো।
হুম মা, পুলিশদের কাজই এইরকম। আমি ফ্রেশ হয়ে আসছি। তারপর ফ্রেশ হওয়ার জন্য রুমে আসলাম। ইচ্ছে করছে পুলিশিনীকে গলা টিপে মারি। ছোট বোন আসলো।
কিরে ভাইয়া, শুনলাম নাকি আজকে তোকে পুলিশে নিয়ে গেছে?
হুম, ভুল করে আমাকে নিয়ে গেছে।
তা তোকে খুব মেরেছে তাই না?
তা তুই এখানে কি জন্য এসেছিস? মজা নিতে?
হুম, মজা তো নিতেই হবে।
দাঁড়া তুই, একবার যদি তোকে হাতের কাছে পাই। বাড়িতে থাকলে শান্তি পাই না, এর জন্য সারাক্ষণ আমার পিছনে পড়ে থাকে। হঠাৎই ফোনটা বেজে উঠল। হাতে নিয়ে দেখি আমার বন্ধু সাকিবের ফোন। হুম বল।
কিরে মামা, যা শুনলাম সত্যি নাকি?
হুম সত্যি। এখন ফোন রাখ, বিকেলে ওই জায়গাটায় চলে আসিস, তোকে সব বলবো।
ওকে মামা।
ফোনটা কেটে দিলাম। যাক তাহলে পুরো এলাকার সবাই জেনে গেছে। তারপর খাওয়া দাওয়া করলাম, একটু রেস্ট নিয়ে আমাদের আড্ডা দেওয়ার জায়গায় চলে আসলাম। আমার আগেই সাকিব এসে বসে আছে। এসেছিস?
হুম, এবার তোর কাহিনী বল।
তারপর ওকে সব খুলে বললাম। সব শোনার পর ও হাসতে লাগলো, মাটিতে গড়াগড়ি খাচ্ছে। এত হাসছিস কেন? ভুল তো মানুষই করে।
আচ্ছা ঠিক আছে, বাদ দে। তা পুলিশ ম্যামের উপর কি ক্রাশ খেয়েছিস?
হুম, কি বলবো, এই প্রথম কোনো মেয়েকে এত ভালো লাগলো।
তাহলে আর কি, পিছনে লেগে থাক।
শালা পাগল নাকি? এত তাড়াতাড়ি মরার শখ নাই। আচ্ছা চল এখন উঠি, অনেক কথা বলে ফেললাম।